আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমতে দেখাবো কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন থাকতেছে কিন্তু পেপার সিল্কের উপর মাল্টি সুতার কাজ করা আছে। বটটা থাকবে কিন্তু ফুল আড়াই হাত বট থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। কিন্তু একদম শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, জামা শাড়ি রন্না থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে। আর রেটটা শুনে তো অবাক হয়ে যাবেন, একদম অবাক করা দাম থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে। আর যারা নেবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? ওই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে নিতে পারবেন। যে কালারগুলো দেন, কিছু কিছু কালার আছে অল্প করে পরিমাণ, যারা নেবেন দ্রুত নক করুন, কারণ এগুলো কাপড় থাকে না আমাদের, ঠিক আছে? 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, গ্রাম আর শহর নেই, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবগুলো কালারই ভালো লাগবে। যে মেরুন কালার, এটা একটা ডিজাইন আছে, মেরুনের দুইটা তিনটা শেড আছে, তিনটা তিন রকম ডিজাইন আছে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যে রেড কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই ভালো লাগবে, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই ইউনিক ইউনিক কালার চলে আসছে, কিন্তু এক একটা ডিজাইন এক এক রকম থাকবে। মাত্র 150 টাকা গজ থাকবে। যার যে কালারটা যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত নেবেন। এগুলো কিন্তু জামা অন্যগুলো 5 গজ লাগবে, শাড়িগুলো 6 গজ লাগবে কিন্তু। আর যার যেটা ভালো লাগে দেখেন। আর এগুলো যারা পাইকারি বিজনেস করেন, মনে করেন ঘরে বসে বিজনেস করেন, তাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ। মাত্র 150 টাকা গজ থাকছে। 150 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আর আইমনি কিন্তু সবসময় কাস্টমারদেরকে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে, কিন্তু একদম কম দামে দেওয়ার চেষ্টা করে, পাইকারি দাম সবসময় থাকে আমাদের। দেখেন, আর আমাদের এখানে রেটটা কিন্তু খুবই কম করে ওঠানামা কিন্তু, ঠিক আছে? যারা নেবে দ্রুত নক করে নিতে হবে, এগুলো কালেকশন কিন্তু থাকবে না কিন্তু, ঠিক আছে? অল্প একটু করে আছে, পরিমাণ শেষ এগুলো। যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে আপু বলে যে ভাই কীভাবে অর্ডার করবো, আপনার ওই নাম্বার সেভ করলেই হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে বা ইমো নাম্বার চলে আসবে, তাহলে আপনি এই কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।